হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমার নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি সজীব, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভাই, আমি নতুন ব্লগার, কি বলবো বুঝতেছি না। অবশ্যই ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন। আমি একজন রাইডার, স্টেড ফাস্ট কুরিয়ারে জব করি। এর পাশাপাশি চেষ্টা করি ভিডিও বানানোর জন্য। জীবনে ফার্স্ট টাইম ক্যামেরা কিনছি, এই ক্যামেরা দিয়ে প্রথম একটা ভিডিও আপনাদেরকে দিলাম। এর আগে যা ভিডিও দেখছেন সবগুলো আর কি ফোন দিয়ে করা ছিল। এটাই আমার ফার্স্ট টাইম ক্যামেরা কেনা। অবশ্যই ভিডিওটা দেখুন, কাস্টমার আমার সামনেই আছে, ওনাকে পার্সেলটা দিব। ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই একটা লাইক দিবেন।
আমি কইছি যে আইসা কল দিম। হ্যাঁ, এই নামে কোনো চ্যানেল নাই, এই নামে কোনো চ্যানেল নাই, এই জন্য এই নামেই দিছি। কি এটা হাতে? না না, খুলবো না, এটা টান দিয়ে শিখা লাগবে। ভিডিও তো হইতাছে। ঠিক আছে।